আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. তো আজকে ভিডিওটা হবে কবুতর, রেসার কবুতরের বেবি আলাদা করব পেয়ারগুলো থেকে, মানে ওর প্যারেন্টস থেকে আর কি। তো আমার হাতে একটা গ্রিজেল রেসার কবুতরের বেবি দেখতে পাচ্ছেন, এই সিজনের সব থেকে হেলদি বেবিগুলোর মধ্যে একটা। তো লেট হয়ে গেছে, সাধারণত আমরা তিরিশ দিনের আগে আলাদা করি, তাহলে বাসা চেনাইতে সুবিধা হয়। এর পাক বাঁধার প্রয়োজন হইতে পারে, না হলে শেডে রেখে বাসা চেনাইলে ওই অন্যের বাসায় বসা শুরু করে। আজকে অলরেডি এরকম একটা কবুতর ছুটে গেছে, তো ওই উপরে বসতেছে পাশের বাসায়। তো দেখি ও কখন নামে আর কখন ট্র্যাপ হয়। তো এই দেখেন একটা কবুতর বেশি বয়সে বাসা চেনাইলে যা সমস্যা হয়, হঠাৎ করে একদিক টান দেয় আর অন্যের বাসায় গিয়ে বসে, কারণ ওই বাসাটা আমাদের থেকে উঁচু, যার কারণে ওইখানে গিয়ে বসছে। আর আমাদের আমরা ল্যান্ড করাই, আমরা চেষ্টা করি ল্যান্ড করাইতে এখানে। এই যে পাশের বাসার দেশি কবুতর এসে বসে আছে। তো আসেন আস্তে আস্তে সবগুলো কবুতরের বেবি আমরা প্যারেন্টস থেকে আলাদা করি, আর আজকে ফ্লাইং জোনে দিয়ে দিব, আজকে ফ্লাইং জোনে দিয়ে দেবো সবগুলো, কারণ ওইখানে হ্যাঁ ওইখানে সার্ভাইভ করতে পারবে, সেই সেই রকম হয়ে গেছে। বেশি ছোট বেবি দিলে আবার আরেকটা সমস্যা হয়, বড়দের সাথে কাড়াকাড়ি করে যেই খাবারগুলো একটু বেশি ওরা পছন্দ করে ওইগুলো পায় না আর কি। তো আমাদের একশো দুই নাম্বার খাঁচার কবুতর গ্রিজেলের একটা বেবি, ওর ওর মেয়ে হলো বাংলা বান্ধা চ্যাম্পিয়ন হয়েছে, বাংলা বান্ধায় ওর মেয়ে এইটা, এই গ্রিজেলটা বাংলা বান্ধা ফার্স্ট হয়েছে। আর ওই যে আচ্ছা ওর এই যে বেবি ডিমে আছে, কবুতরকে ডিস্টার্ব করবো না। তো আমরা আস্তে আস্তে সবগুলো বাস্কেট করে ফেলি। আরেকটা বেবি, দুইটাই সুন্দর হয়েছে গ্রিজেল, এটা সুন্দর হেলদি হয়েছে। তো এখানে আরেক পেয়ার বেবি উঠছে, এটাকে আমরা রেসিং টিমে দিব না, ক্যান্সেল করে দিব, এটা রিজেক্টেড, মানে বেবির হেলথ ভালো আসেনি, এটা রাখবো, এটার হেলথ ভালো আসছে, এটা আমরা আউট করে দিব। পরবর্তীতে ওর ট্যাগটা অন্য কবুতর দিয়ে পরাবো। আচ্ছা এখানে আমাদের আরেকটা পেয়ার, এই বেবি জোড়া মাশাআল্লাহ সুন্দর আসছে, মানে হেলথ ভালো আসছে, রেস্ট করতে পারবে।
এটাও সমান সাইজ আসছে। আচ্ছা, চারটা বেবি হলো। এবার আমাদের গোল্ডেন পেয়ার, আমাদের গোল্ডেন পেয়ার এর আগে ভিডিও করছিলাম, আমি জানি না পোস্ট করছি কিনা। এই পেয়ারের বেবি ফার্স্ট হয়েছে, থার্ড হয়েছে, পরের রেসে আবার টপ ফাইভে আসছে দুইটা কবুতর। আর দু একটা ফক্স বের হয়েছে, তো সমস্যা নাই, ফক্স থাকলেও খুব যে আহামরি হয়েছে ওইরকম না। এটা আমাদের সব থেকে সেরা পেয়ার, গোল্ডেন পেয়ার। নটটা ছিল হলো এইট টু এইট এর গ্র্যান্ডসন, আর ফিমেলটা আমাদের বাসারই একটা কবুতর। ফিমেলটা জিরো জিরো থ্রি লাইনের থেকে আসছে, এই নরের সাথে পেয়ার করে, মানে এই নরের মেয়ে। তো এই কবুতরটা মোস্ট সাকসেসফুল ফিমেল আমাদের। আইআরপি অপশন থেকে একটা কবুতর নিয়েছিলাম, ফারুক ভাইয়ের কবুতর। তো ওই ফারুক ভাইয়ের কবুতরের থেকে এটা আসছে, আর এই নটটা খায়ের ভাইয়ের থেকে নেওয়া। তো এই নটটা বাংলা বান্ধা থেকে রেজাল্ট করা আছে এআরপিসিডিতে। তো এআরপিসিডিতে রেজাল্ট করছে বাংলা বান্ধা থেকে এই নটটা। আর এই মাদি, এই যে বাচ্চা করছে, অথচ এই মাদিটার মানে মাসেলসটা এখনো মানে ধরলে পরে মনে হয় যে খুব মানে সুন্দর। আচ্ছা, আমরা বেবিগুলা আলাদা করে ফেলি। বেবিগুলো একটু ভীতু হয়েছে, আসলে নিচের খাঁচা তো সবসময় হাঁটানো হয় না, তো হিউম্যান ফ্রেন্ডলি না ওইভাবে। তো এই যে, তো এটা আলাদা আরেকটা বেবি, মানে প্যারেন্টস হিসাবে ভালো, ভালো খাওয়ায়, একবারে নাদুস নুদুস বেবি আসছে, মানে হেলথ খুবই ভালো। আর এখানে আছে আমাদের জালালি সিস্টার্স, এই যে এস বার্ড, একটা বেবি বাঁচে, আরেকটা ডিমের মধ্যে মারা গেছে। আর এখানে আরেকটা আছে, একটা জমে নিয়ে আর কি। এইটা হলো ক্লাব সেকেন্ড এস বার্ড, এইটা আমাদের। আর এইটা তার আগের বছর, আগের বার যখন রেস করছি এস বার্ড হইতো, কিন্তু সেই বছর আমরা তিনটা না একটা কবুতরকে এস বার্ড দিয়েছিলাম। এদিকে আছে, এখানে পেয়ার ভেঙে দেওয়ার সময় দুইটা ডিম ছিল, তো ওই ডিম দুইটা আমি চালছিলাম। তো ওই আমাদের ভালো একটা ফিমেল টু ওয়ান ফাইভ এর গ্র্যান্ড ডটার, ওইটার হলো বেবি। তো আরেকটা কথা, সেটা হলো যে রেসার যখন, রেসারের বেবি যখন ফস্টারিং করাবেন তখন ওই গিরিবাজের নিচে দিবেন না, যত ভালো খাওয়াক সমস্যা নাই, ওর নিচে দেওয়ার দরকার নাই। অনেক হেলদি হোমারের নিচে দিবেন, যেগুলোর সাইজ অনেক বড় বড়। আমাদের ফস্টার গুলো কিন্তু অনেক বিশাল বিশাল। এই যে দেখো এইটা, তো দেখেন কত বড় সাইজ। আর এই যে এই বেবিটাকে দেখো, এদিকে নিয়ে আসো, বিশাল আসছে বেবিটা। তো মাশাআল্লাহ বিশাল বড় হয়েছে। এখন দেখি রেস্ট করতে পারে কিনা, মনে হয় এক পর ঝরবে। হ্যাঁ হ্যাঁ এক পর ঝরে গেছে, মানে বেবি আলাদা করতে আমরা দেরি করে ফেলছি। এই যে আচ্ছা, এইখানে আরেকটা আছে, এইটা হলো ক্যাভেন্ডিশের একটা গ্র্যান্ডসন আছে আমার কাছে, সাদা কবুতর। তো ক্যাভেন্ডিশের গ্র্যান্ডসনের বাবা আর মাটা ছিল এইট টু এইট এর গ্র্যান্ড ডটার। তো এই যে বাইরে আসছে, এই ক্যাভেন্ডিশের গ্র্যান্ডসন থেকে বেবি পাইছিলাম, ভালো রেজাল্ট করছিল। একটা বেবি এসবার্ড হইতো, কিন্তু শেষ রেসে আর ফেরত আসেনি ওই কবুতরটা। ও অনেক ভালো ছিল, একটা মিলি কবুতর, ফিমেল। তো এই তো এটা বাইরে আসছে। ওর বাবা হলো সাদা রং, ওই যে ওই খাঁচাতে আছে, জুম করে দেখো, জুম করো। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই যে এখানে একটাকেও রেসিং টিমে দিয়ে দিলাম। আচ্ছা, আরো একটা কবুতর আছে, এটা প্যারেন্টস আলাদা করে ফ্লাইং জোনে দিয়ে দিছি। তো আমার একটা কালো নর আছে জিরো জিরো থ্রি, এটা ওইটা থেকে আসছে। আর ওর মা হলো ডিক্যাপ্রিও লাইনের কবুতর। ওর মা যেরকম সফট তুলতুলে, বেবিগুলো সেরকম আসছে, মানে অস্থির ফেদার। এটা একটু ডার্ক কালার আসছে, এটা নরম আসছে, অনেক সফট আসছে, মানে ফেদার অস্থির। ঠিক আছে। আর আর আরো একটা বেবি আছে এখানে, বেবিটা মাশাআল্লাহ খুবই হেলদি, মিলে আসছে। এটা ক্যাভেন্ডিশের গ্র্যান্ডসন ওর বাবা, এইট টু এইট এর হলো গ্র্যান্ড ডটার হলো ওর মা। তো এটাকে আপাতত উপরে দিব না, কারণ রেডি হয়েছে, কিন্তু উপরে আমাদের একশোটার মতো কবুতর আছে, ওর মধ্যে ও হলো মারামারি করে ভালো খাবার পাবে না, লাস্টের এক চিটা খাইতে হবে। আহ তো এই কারণে উপরে দিব না, একটু বড় হোক, এক দুই ফেদারে যাক, তখন দিতে পারি।
তো আপাতত এই খাঁচাতে থাকো। আচ্ছা, আমরা প্রত্যেকটা সময় কি করি, কবুতরের ডিম যখন আমরা ফস্টারের নিচে দেই, তো আমরা একটা ইনফরমেশন লিখে রাখি খাঁচার গায়ে, যেন ভুল না হয় যে কোন কবুতরের বাচ্চা কোনটা। এই যে আমরা এই যে ইনফরমেশন গুলো লিখে রাখছি, এই যে ফাদার মাদার, সমস্যা নাই, এখন তো বের করে ফেললাম, এটা আর দরকার নাই। ওইটারও পেডিগ্রি লিখে ফেলছি আমরা, ওইটারও পেডিগ্রি লেখা আছে, এগুলো আর এখন দরকার নাই, সমস্যা নেই। তো আমাদের সাদা রেসারের বেবি, এখান থেকেও বেবি পাইছিলাম ভালো। এবার আমাদের সাদা রেসার যে পেয়ার করছি, ছয়টা বেবি নিছি, মানে তিন সেট বেবি, ছয়টাই সাদা আসছে, মানে আর কি গ্রিজেল। আসলে অ্যাকচুয়ালি রেসার সাদা হয় না, কারণ রিসেসিভ জিন আপনার কবুতরকে উইক করে ফেলে, কারণ ওই সেম ব্লাডের দুইটা পেয়ার করে নিয়ে আসতে হয়। এই যে এইটা, এই বয়সী বেবিকে বাসা চেনাইলে খুবই ভালো। দেখি উপরে ভাবতেছি নিয়ে যাব, পরে দেখা যাক কি হয়। আগে প্যারেন্টসের থেকে দুই দিন আলাদা করি, একদিন দুই দিন আলাদা করে রাখি, তারপর উপরে নিয়ে যাই। আজকে আলাদা করে দিই, তো দুই দিন খাওয়া দাওয়া করুক একা একা, তারপরে হলো নিয়ে যাবো উপরে। আর এই যে নীল ট্যাগ পরাইছি, তার মানে পেডিগ্রি আমরা লিখে রাখছি। তো উপরে ফ্লাইং জোনে নিয়ে যাই। তো আমরা ফার্স্ট টাইম শেডের মধ্যে ছাড়বো না, আমরা মেইন যে লকটা ওইখানে ছাড়বো। কারণ কি, ওরা প্রথম প্রথম ওরা বুঝে না যে এই দিক দিয়ে ট্র্যাপ হইতে হবে, তো অনেক ডিস্টার্ব করে, সারা রাত বাইরে থাকে, এই উপরে বসে থাকে, চালের উপরে বসে থাকে। সেই কারণে আমরা যখন বেবিগুলা নিয়ে আসি তখন এই ভেতরে তিন চার দিন রাখি, তো বুঝে যায় যে ওইটা ওর বাসা, শেল্টার। তো দেখা যাচ্ছে আপনি সকালবেলা ছেড়ে দিলে এই সেকেন্ডারি ট্যাপ ধরতে ঠিকই ট্যাপ হয়ে যায়। তো এই কবুতর গুলাকে আমরা ভেতরে ছেড়ে দিই। এই দিক দিয়ে ভয় দেখালে ওই দিক দিয়ে বের হয়ে যাও। না না এইদিকে না, এদিকে না, হ্যাঁ ওইদিকে যাও। ওই দেখেন দেখছে যে নতুন কবুতর ছাড়ছি তো চলে আসছে। ওইটা হলো grand son eight two eight. আমার কাছে একটা এইট টু এইট এর মেয়ে আছে, তো ওইটার সাথে একটা লুডো ক্লাসেন্স পেয়ার করে বের করা। তো দেখেন ওর ঠোঁটটা অনেক সুন্দর। এই এইট টু এইট এর থেকে আসা কবুতর গুলো নাক আর ঠোঁট সেই সুন্দর হয় জিরো জিরো থ্রির কারণে।
ঠিক আছে, তাহলে আমরা বের করে দেই। সবগুলা বেবি বের হয়ে গেছে। তো আরামের দিন শেষ এখন। তবে যতদিন পর্যন্ত ওরা ওদের গ্রোথ দরকার হয়, মানে ও তো এখনো বেড়ে ওঠেনি, কেবল এক পর হয়তো ওরকম বয়স, তো দশ পর পর্যন্ত খাবারে আমরা ভালো আইটেম রাখবো। এরপর একটু বেশি ফ্যাট হয়ে গেলে যখন রেসের আগ দিয়ে উড়া উড়ানো শুরু করব, তখন পাতলা করার জন্য আমরা একটু খাবারের রেশিও চেঞ্জ করি আর একটু ওড়া ওড়াই। তো যাই হোক, এখন আরামের দিন শেষ। এতদিন বাবা মা খাওয়াই দিত ব্রিডিং লফটে, একদম প্রোটিন রিচ মিক্স পাইতো। এখন খাবারের রেশিও কিছুটা চেঞ্জ হবে। আর এইখানে তো প্রতিযোগিতা চলে খাবারের, যে আগে খাবে সে ভালো খাবার পাবে, আর যে হলো পরে খাবে সে খারাপ খাবার পাবে। খাবারের লিমিটেশন রাখি, কারণ কবুতরের উপর তাহলে কন্ট্রোল থাকে। আপনি যদি একভাবে ভালো খাবার দিয়ে রাখেন তাহলে কবুতরের উপর আপনার কন্ট্রোল থাকবে না। ওকে বোঝাইতে হবে ও দ্রুত ট্র্যাপ হইলে ভালো খাবার পাবে, যার কারণে রেস আসতে আসতে বা টসের সময় আর কোনো ঝামেলা করবে না, দ্রুত এসে লফটে ঢুকে পড়বে, কারণ ওই খাবারের জন্য দিন শেষে কবুতর তার লফটে আসে। তো ভিউয়ার্স দেখেন নতুন পরিবেশে আসছে, সে বেবিগুলো তাকাচ্ছে কিভাবে, আর এই নটটা ধান্দা করতে আসছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা বেবি নিয়ে আসছি আমরা। এই তো। আর যে বেবিগুলো হেলদি হয়েছিল না, একটু খারাপ হয়েছিল, সেই বেবিগুলো অলরেডি ক্যান্সেল করে ফেলছি। ও ট্যাগ গুলো আমরা পরবর্তীতে বেবি হইলে সেগুলোরে পরাবো। তো আজকে যে কবুতরটা হারাই গেছিল সেই কবুতরটা এসে বসছিল, পরে আবার ভয় পেয়ে উড়ে গেছে, ওই ট্যাঙ্কির উপর আছে এখন। তো আমরা পুরাতন রেস খেলা কবুতর বাইরে ছেড়ে দিব, যেন যেন ওইটাকে দেখে আসে আর এই উপর দিয়ে ট্র্যাপ হয়ে যায়। ট্র্যাপ হয়ে গেলে আর টেনশন নাই। আর ও যদি আজকে ফেরে ওকে নিয়ে আর কোনো টেনশনই নাই, একদম প্রস্তুত হয়ে গেছে, মানে বাসা চিনে ফেলছে, এটা আর হারানোর জিনিস না। তো যাই হোক, এই এই তো এখন ওই বড় কবুতর দেখে উপরে উড়া উড়া শুরু করছিল। আসলে বুঝবে না এখন যদি বাইরে ছাড়ি যে কিভাবে ঢুকতে হয়, সমস্যা। তো আপাতত তিন দিনের জন্য ওটাকে আটকে দিলাম। এখন দুই তিন দিন আর কবুতর ছাড়বো না, দুই দিন, কারণ গোসলও করাই ফেলছি আজকে, না ছাড়লেও সমস্যা নাই। আর আজকে একটু মেল ফিমেল একসাথে ছেড়ে দিছি। তো দেখেন মেল কি ডাকাডাকি শুরু করছে অস্থির লেভেলের। তো আজকে সন্ধ্যার পরে মেল ফিমেল গুলো সব আলাদা করে ফেলবো। আর বেবির মধ্যে যারা মেল হয়েছে সেগুলাকে আজকে হলো একটা মেলের আলাদা যে ট্যাগ আমরা হলুদ কালার পরাই আজকে পরাই দিব। তো আজকে এইটুকুই থাক। Thank you viewers, thanks for watching.